বিপ্লব হয়ে গেল, হঠাৎ করে এটা করে লইল। মানুষের তো কত একটা দোকান দিয়ে পরিবার চলা, আজকে পরিবার বিবরণ হয়ে গেল গা। মানুষ কি করে বাঁচবো, কি করে চলবো, কি করে খাইবো? আজকাল দোকানদাতে যে অবস্থা করে রয়েছে, ইটার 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 লাগে কি সমর্থন করবো? মানুষের দোকানদার বাঁচান লাগে একটা রাস্তা বিবলঙ্গ দোকান যা দোকানদার পরিবার লেগে বাঁচতারে।
তারা কি অগ্রিম জানানো হয়েছে না পৌর নিগম থেকে জানাইছে না?
এটা বাংলার কথা কোনো কথা হয়েছে না, তারা শুধু ম্যাপ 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 বানিয়েছে।
মাছ বাজার
এটা বাঙ্গনের কথা কেউ কেউ জানে না।
কত
এটা বাঙ্গনের
কতজন ব্যবসায়ী আছে?
এন প্রায় এন বিশ পঞ্চাশ।
মাননীয় যিনি মেয়র আছে ওনার কাছে কি কোনো আবেদন আছে আপনারা?
এখন তো এটা তো আমরা সঠিক করতাম না, এটা তো আমরা সঠিক করতাম না, কমিটি কমিটি করতে পারবো। এটা
কমিটি কি কইছে?
কমিটির ব্যাপার আমরা করতে করতে জানি না।
আর দশ পনেরো বছর হয়ে যাবে।
আচ্ছা জানা বাজারটা বাইঙ্গা আছে কি করবেন?
হ্যাঁ,
বাজারটা জানা বাইঙ্গা আছে কেমনে চলবে?
কেমনে চলো মেরেছে দোকানদারের তো খুবই অসুবিধা হইলো না। দোকানদার অন্য কই যাইব? দোকানদারের জায়গা দিয়ে তো মনে করেন জায়গা করুন না কাম ছিল। দোকানদারের জায়গার মধ্যে এত দোকান ভেঙে লাইছে, দোকানদার কই যাইব ওখানে?
আপনারা আর কি করবেন এখন?
আমরা কি কাম, আমরা তো কর্ম কাম এটা।
আপনারা কি সময় দিছে?
হ্যাঁ, সময় দিছে, সময় দিছে তো দোকানদার তো আশ্রয় দিছে না।
সময় দিছে নি?
আশ্রয় দিয়া যদি ভাঙতো তাহলে তো দোকানদার কোনটা লইলে, আশ্রয় তো আর দিছে না।
কত দূর ধরে এখানে ব্যবসা করেন?
এখানে হয়ে আছে পঁয়ত্রিশ চল্লিশ বছর।
করতেছি নতুন, আমরা তো বাপ দাদারা ফিরে গেছে আরো বহুত পুরানা।
আচ্ছা জানা ব্যাঙ্গালাইছে কি করবো তোমরা?
আমরা কি করব, আমরা তো আর কিছু করার নাই। এইভাবে না কইয়া হুট করে আমরা বেঙ্গালাই দোকান,
তোমরা কি সময় দিছে না?
আমরা তো জায়গাও দিছে না, কমসে কম তো জায়গা দেওয়া উচিত ছিল।
আচ্ছা
এটা বাংতাছি আর একটা জায়গা দিয়া বলে তোমরা এখানে বইয়া করো, আমরা এটা আবার সংস্কার করতেছি, এরকম তো কিছু করছে না। মাছ বাজার ভাঙবো করে তো কইছে, সবজি বাজার এদিকে যায় এদিকে এই ভাঙবো এই আমরা জানি, মাছ বাজার তো বেঙ্গালি এটা আমরা কেউ জানি না।
আচ্ছা, কতজন আছো ব্যবসায়ী?
ব্যবসায়িক আছি আমরা, এমনি তো যতটা ভাঙছে প্রায় পঁচিশটার মতো আছে।
তো এখন তোমরা বিকল্প কি চাইতেছো?
বিকল্প চাইতাছি আমরা যেরকম ভাঙছে আমরা আবার এটা গইরা দেখ, আমরা আবার নতুন করে গইরা দেখ, আমরা আবার এখানে ব্যবসা করতাম।
কত বছর ধরে তোমরা ব্যবসা করো এখানে?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
এই কয়দিনে তোমরা ব্যবসা কেমন ক্ষতি হইব?
অনেক অনেক আমরা সংসারে চলতো না, একটা দোকানে তো একজন না, একটা দোকানের মধ্যে তিনজন চারজনের সংসার চলতেছে।
আচ্ছা,
তখন কি হইব, তখন তার কিচ্ছু করুন যেত। তখন আমরা এটা আবার সংসার করে দেওয়ানোর একটা অন্য
আর যতদিন সংসার না হয় এটা করতে করতে এই সময়ে তোমরা কি করবা?
কি করো, এখানে তো থাকতেই, যামু কই আমরা তো আর বিকল্প কোনো রাস্তা নাই।
এই ব্যাপারে সরকার কিছু কইবা তুমি?
হ্যাঁ, তো আপনারা এটা সংস্কার করে দেন।
কি কি
আমরা তো আমরা জানি না, আমরা তো ঘুমেই আছি, আমরা তো আমরা জানি এটা ভাঙতো না, তখন আয় দিয়ে পুরা ভেঙ্গে শেষ।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা?
অনেক অনেক ক্ষতি, ক্ষতি, অনেক ক্ষতি।
প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে।
এটা তার রোডের ভিতরে না।